আমার বাবা মা সবাইকে ছেড়ে আসছি এখন তোমার সারা আমি বাঁচুন না আই লাভ ইউ মনি তুমি আমারে কখনো কষ্ট দিও না তাইলে আমি এই জীবন রাখুম না মনি তুমি আমারে কখনো কষ্ট দিও না কখনো ছেড়ে যাও না তাইলে এই মন বাঁচবে না তুমি এতে কি বলো তোমার কথার অপেক্ষায় আমি বসে আছি আসলে তোমার আমি অনেক ভালোবেসে আছি আর তোমার ছাড়া আমি বাঁচতে চাই না আমি তোমার ছাড়া বাঁচুন না মনি

বেকুলে দুই চার বাচ্চা বাপ হয়ে যায় তার ওর সাথে তুমি প্রেম করতেছো আমাদের বাসা এসে এখন কি করুন প্রেমের কাছে তো কোনো বয়স মানে না এখন ওকে আমি ভালোবাসি এটাই আমার জাস্ট একটাই কথা আচ্ছা ভাই ঠিক আছে তুমি যদি ওকে ভালোবাসো তাহলে দুই চার পাঁচ বছর ওয়েট করো ওর বিয়ে বয়স হোক তখন আমি ওরই তোমার কাছে বিয়ে দেবো আমার বাড়িতে যখন বিয়ে প্রস্তাব নিয়ে আসবো ঠিক আছে ভাই আচ্ছা ঠিক আছে ভাবি ও যতদিন বিয়ের উপযুক্ত না হয় সে পর্যন্ত আমি ওর কাছে দেখাও করব না হ্যাঁ আপনার কাছে এটাই বলে রাখলাম আচ্ছা তাহলে আমি এখন আসি আচ্ছা ঠিক আছে ভাইয়া আচ্ছা আসি আর তোকে আমি কি বলবো রে এই বয়সে কি শুরু করছ লেখা পড়া বাদ দিয়ে আর তোর ভাইয়া তো এত কষ্ট করে লেখা পড়া করাইতেছে এইগুলা করার জন্য ভাইয়ের মান সম্মান কিছু বুঝিস না আসলে আমি বুঝতে পারি না আচ্ছা ঠিক আছে আমি তোর ভাই আসলে কিছু বলবো না কিন্তু তুই একটু ভালো হওয়ার চেষ্টা কর হ্যাঁ বিয়ে তো আমরা দেব তোর বয়স হলে আমরা বিয়ে দেবো না তুই কি ঘরে রাখা জিনিস বল যা পড়তে বস কি করব এটা যদি ও এসে জেনে তাহলে যে আমার কি হবে আল্লাহই জানে যাই হোক যদি আমার বোন হতো তাহলে তো আমি বুঝাইয়াই রাখতাম ওর ভাই আসলে কিছু কানে দেওয়া যাবে না তাহলে ওকেও না হয় মারতে পারে যাই হোক বুঝাই রাখতে হবে আমার